বরিশালের মেহেন্দিগঞ্জে ৫ইং আগষ্ট জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিভিন্ন সংগঠন আনন্দ মিছিল করে। বিস্তারিত থাকছে মেহেন্দিগঞ্জ থেকে মোহাম্মদ স্বপন হাওলাদারের প্রতিবেদনে। দিবসটি উপলক্ষে শহীদদের স্মরণে দোয়া মোনাজাত ও ফ্যাসিস্ট সরকারের পতনে বিজয় মিছিল করেন মেহেন্দিগঞ্জ বিএনপির সাবেক সংসদ সদস্য ও উত্তর জেলা বিএনপির আহ্বায়ক মেজবা উদ্দিন ফরহাদ। অপরদিকে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসানের পক্ষ থেকে আনন্দ মিছিল করেন মেহেন্দিগঞ্জ বিএনপির আহ্বায়ক গিয়াসউদ্দিন দীপেনের নেতৃত্বে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। মিছিলটি পাতারহাট বন্দরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে আবদুল্লাপুর থানা জামে মসজিদ এসে শেষ হয়। এছাড়া ইসলামী শাসনতন্ত্র চরমোনাই মেহেন্দিগঞ্জ এর সভাপতি গাজী জাহাঙ্গীর হোসেনের নেতৃত্বে মিছিল বের হয়। বিভিন্ন দলের মিছিল পাতারহাট বন্দরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মিছিল শেষে জুলাই অভ্যুত্থানে শহীদদের স্মরণে নানান কর্মসূচির মাধ্যমে দিবসটি পালিত হয়।